অবশেষে দশ দিন পর কৈলাসহর কলেজের অধ্যক্ষ ডক্টর পিনাকী পালের উপর আক্রমণকারী দুই ছাত্রকে গতকাল গভীর রাতে গ্রেফতার করেছে কৈলাসহর থানার পুলিশ। ঘটনার সূত্রপাত চার মার্চ সোমবার দুপুরে। চার মার্চ কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে চলছিল কলা বিভাগের পঞ্চম সেমিস্টারের পরীক্ষা। পরীক্ষা চলাকালীন মোবাইল দেখে নকল করছিল কিষাণ দেবনাথ নামের এক ছাত্র। বিষয়টি নজরে পড়ে পরীক্ষার দায়িত্বে থাকা অধ্যক্ষ অধ্যাপিকাদের। তারা কিষাণের মোবাইলটি নিয়ে অফিস কক্ষে রেখে দিয়েছিলেন। ছাত্রকে বলা হয় সে যেন পরীক্ষা শেষে তার মোবাইল নিয়ে যায়। ছাত্রের ভবিষ্যতের কথা মাথায় রেখে তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বহিষ্কার করা হয়নি। অভিযোগ, পরীক্ষা শেষে কিষাণ প্রফেসর কক্ষে গিয়ে অধ্যাপক অধ্যাপিকাদের সাথে অত্যন্ত অমার্জিত ব্যবহার করে এবং অশ্লীল ভাষায় গালাগাল দেয়। প্রফেসর কক্ষের সামনে ছাত্রের চিৎকার শুনে ঘটনাস্থলে যান কলেজের প্রিন্সিপাল ডক্টর পিনাকী পাল। ছাত্রের উচ্ছৃঙ্খল আচরণ দেখে তিনি বিষয়টি কৈলাসহর থানায় জানান। খবর পেয়ে সেখানে ছুটে যায় পুলিশ। পুলিশের কাছে সমস্ত ঘটনা খুলে বললেন কলেজ কর্তৃপক্ষ। তখন কিষাণকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠানো হয়। কিন্তু সেদিন সন্ধ্যায় ঘটনার পুনরাবৃত্তি হয় কৈলাসহরের হকার্স কর্নার এলাকায়। সন্ধ্যা সাতটা নাগাদ অধ্যক্ষ পিনাকী পাল হকার্স কর্নার দিয়ে বাড়ি যাচ্ছিলেন। ওই সময় তার পথ আটকায় অভিযুক্ত ছাত্র কিষাণ দেবনাথ ও তৃতীয় সেমিস্টারের ছাত্র অভিজিৎ সরকার। সেখানে প্রকাশ্যে রাস্তায় অধ্যক্ষকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। তিনি ফের বিষয়টি জানান থানায়। পাশাপাশি কলেজের অধ্যাপক অধ্যাপিকাদের কাছেও বিষয়টি জানান। মঙ্গলবার সকালে অধ্যক্ষ কিষাণ দেবনাথ অভিজিৎ সরকার সহ অভিযুক্ত ছাত্রদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনা সুস্থ তদন্তক্রমে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান কলেজের শিক্ষক মণ্ডলী। কিন্তু ঘটনার নয় দিন পরেও অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি পুলিশ। পুলিশের এই ভূমিকায় কৈলাসহর সহ সমগ্র রাজ্য শিক্ষক, অভিভাবক ও সচেতন নাগরিক মহলে তীব্র প্রতিক্রিয়া বিরাজ করছিল। ঘটনা চার মার্চ হলেও কৈলাসহর থানায় মামলা রেজিস্ট্রি করা হয় বারো মার্চ। বুধবার গভীর রাতে অভিযুক্ত দুই ছাত্রকে তাদের নিজ বাড়ি থেকে গ্রেফতার করে থানায় নিয়ে আসার পর চোদ্দ মার্চ বৃহস্পতিবার দুপুরে কৈলাসহরের আদালতে প্রেরণ করা হয়েছে বলে ওসি শ্যামলকান্তি মজুমদার জানান।
তারিখে আমাদের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন দুজন ছাত্র শিক্ষকদের সাথে, আমাদের প্রফেসর প্রিন্সিপালদের সাথে একটা কথা কাটাকাটি হয়, একটা অপ্রীতিকর ঘটনা ঘটে। সেই সুবাদে কলেজের পক্ষ থেকে একটা অভিযোগ দাখিল করা হয় আমাদের কৈলাসহর থানাতে। কৈলাসহর থানাতে একটা মামলা আমরা রেজিস্টার করি, নথিভুক্ত করি। সেই মামলার নম্বর হচ্ছে বারো এবং আমরা আইপিসিতে তিনশো উনআশি, তিনশো তিপ্পান্ন, তিনশো বত্রিশ, পাঁচশো এগারো, পাঁচশো ছয় এবং চৌত্রিশ ধারায় মামলাটা আমরা নথিভুক্ত করি। আমরা গতকালকে এই দুইজন অভিযুক্তকে, যারা এই অপ্রীতিকর ঘটনাটার সাথে জড়িত, এই দুইজন অভিযুক্তকে আমরা গতকাল রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আজকে তাদেরকে মাননীয় আদালতে পাঠানো হবে।
অ- অভিযুক্ত দুজনের নাম কি?
অভিযুক্ত দুজনের নাম হচ্ছে, একজন হচ্ছে কিষান দেবনাথ, যার বাড়ি গৌরাঙ্গনগর, একজন হচ্ছে অভিজিৎ সরকার, যার বাড়ি দুর্গাপুর। তারা কিষান দেবনাথ বিএ ফিফথ সেমিস্টারের এবং অভিজিৎ অভিজিৎ থার্ড সেমিস্টারের স্টুডেন্ট।
তাদেরকে অনুমান গ- মানে গতকালকে রাত্র কটা নাগাদ গ্রেপ্তার করেছেন?
তাদের অনুমানিক রাত্র তিনটা সাড়ে তিনটা নাগাদ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
তো মামলাটা কৈলাসহর মানে আমা- আপনার পিএসসি মামলাটা কয় তারিখ রেজিস্টার করা হয়েছিল?
আমরা মামলাটাকে মামলাটাকে আমরা বারো বারো তারিখে আমরা রেজিস্টার করি।
মামলাটা মানে মূলত মামলাটা কে করেছিলেন?
করেছিলেন কলেজের পক্ষ থেকে, এই কলেজের পক্ষ থেকে S Chowdhury, professor S Chowdhury মামলাটা করেছিলেন।
শুধু কি দুজনের নামে অভিযোগ ছিল?
হ্যাঁ, দুজনের নামে অভিযোগ অভিযোগ করেছে।
Report, Jana Darpan.